আসসালামু আলাইকুম, PK. Agrofarm-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি নতুন একটি প্রতিবেদন নিয়ে আসছি। সেটা হচ্ছে কোনো এলাকায় বলে ধানের জালি, কোনো এলাকায় বলে বেসন, কোনো এলাকায় বলে হালি, আর কিন্তু আমার এলাকায় ধানের বেসন বলে বা চারা বলেন, যেটাই বলেন। তো এইটার ব্যবসা আমার এলাকায় প্রচুর পরিমাণে এটার ব্যবসা হয়। আমি এটা কিভাবে ব্যবসা হয়, কম খরচে কম সময়ে অধিক লাভজনক একটা ব্যবসা, কিন্তু পরিশ্রম তো আছেই। সেই ব্যবসাটার সমস্ত পদ্ধতি কিভাবে কি হয় এটা আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। আর আমার এক ভাই এই ব্যবসাটা করে থাকেন প্রতি বছর, উনি এলাকায় অনেকটাই সুপরিচিত এই ব্যবসার জন্য, তো তার সঙ্গে পরিচয় করে দিব। চলুন যাই সেই ভাইয়ের কাছে। আজ 30শে আগস্ট, রোজ শনিবার 2025। এই মুহূর্তে বেলা 8:30 বাজে, আমরা চলে এসেছি এই হালির খেতে। তো আমরা এখন কথা বলবো সেই আমাদের ভাইরাল এলাকার সুপরিচিত সবচেয়ে এই বেসনের ব্যবসায়ী সিদ্দিক ভাইয়ের সাথে। সিদ্দিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, বিড়িটা একটু পরে খেলে হয় না? প্রিয় বন্ধুরা, আসলে আমি আসছিলাম জমি দেখতে, আসলে লুঙ্গি পরে আসছি, বেয়াদবি মাফ করবেন। আমার ভাই, উনি হচ্ছে আমার গ্রামের ভাই সিদ্দিক ভাই, খুবই ভালো একজন মানুষ। তো উনি সবসময় এখানে যে এই যে জ্বালাগুলো দেখতেছেন, এই জ্বালার ব্যবসাটা উনি করে থাকেন বিগত অনেক বছর যাবৎ। তো আসলে এই বিষয়টা নিয়ে উনি অনেক অভিজ্ঞ। দেখুন কত সুন্দর জ্বালা। এই জমিতে কিন্তু ইতিমধ্যে একবার না দুবার করা হয়ে গেছে ভাই, দুবার কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু তৃতীয়বার। অর্থাৎ প্রথমে উনি এই জমি থেকে ধানিগোল যে ধান আছে সেই ধানের চারা উৎপাদন করে ফেলছেন। দ্বিতীয়বার আমন ধান, আমরা যে রঞ্জিত, গুটি স্বর্ণা, BR 11 এই ধরনের ধানগুলো চাষ করে থাকে, সেই ধানের বেসন কিন্তু এটা থেকে উনি নিয়ে নিছে, অলরেডি প্রোডাকশন নিয়ে নিছে। তৃতীয়বার কিন্তু একই জমি থেকে আবারও এই যে এগুলো কিন্তু গাঞ্জা ধান বলা হয়, আসলে আরো কোনো নাম আছে কিনা আমি জানি না, তবে এই ধানগুলো চরাঞ্চলে চাষ করা হয়। সেই গাঞ্জা ধানের চারাই কিন্তু এইগুলা। তো বন্ধুরা, এই ধানগুলা উনি তাহলে দেখেন অল্প, তাহলে আমরা দেখতেছি একটা ধানের চারা প্রথম থেকে বোনার পর থেকে কত দিনের মধ্যে বিক্রি করা যায় ভাই? 20 দিন, 22 দিন, 22 থেকে 25 দিন।
না, 22 দিন, 22-25।
তো 22 থেকে 25 দিনের মধ্যে কিন্তু এই ধানের চারাগুলো বিক্রি করা যায়। তাহলে 3 22-এ 66, অর্থাৎ 2 মাস সামান্য কয়েকদিন একটু বেশি সময় লেগেছে, তিনটা ফসল কিন্তু ইতিমধ্যে এই জমি থেকে উনি নিয়ে নিতেন। তো ভাই, এই জমিটা কত শতক?
হ্যাঁ, 22 শতক জমি।
ভাই।
তো 22 শতক জমি থেকে উনি কিন্তু তিনবার ইতিমধ্যে 60 দিন থেকে 65 দিনের মধ্যে তিনবার ফসল কিন্তু হারভেস্ট করে ফেলছে। তো 60 দিনের ভাই এই জমিটা কত শতক জমি? 22 শতক না?
হ্যাঁ ভাই,
22 শতক জমিতে কতগুলো ধান লাগে এখানে ভাই?
এখন লাগলে হলো 60 কেজি, আর
60 কেজি। আর হচ্ছে আমন ধান যদি ফেলানো হয় তাহলে কত কেজি হয়?
ওই 60 কেজি মতনই
60 কেজি। দর্শক এই ওদিকে যাও, ওদিকে যাও, ওইখান থেকে ওইখান থেকে যাও, মানে একটু অ্যাঙ্গেল করে ধরবে, ভাবির চেহারা বাদ। তো প্রিয় বন্ধুরা, 60 কেজি 22 শতক জমিতে 60 কেজি ধান লাগে তার এটা সম্পূর্ণটা ফেলতে। তো 60 কেজি ধান আমরা যদি ধরি, হিসাব করি, আমন ধানের হিসাব করি ভাই, আমন ধান কত টাকা লাগে? 60 কেজি 40 টাকা কেজি, তাহলে 2400 টাকার ধান লাগে এই জমিটার।
40 টাকা কেজি কিনা। হুম।
যদি ভালো বেতন হয় ভাই, যদি ভালো বেতন হয় তাহলে কত টাকা বিক্রি করা যায় এই জমিটাতে?
এই ফসলত ওই ফসলত বেশি হলে 28,000।
28,000 টাকা।
হুম।
আর ধানি গোলেরটা
আরে আর ধরো ধানিগুলি 28,000,
28,000, আর হচ্ছে আমন ধানটা
আমন ধান মরায় 20,000 টাকা লাগবে।
20,000। সমাজ ভিউয়ার্স, আসলে দেখেন ধানি গোলটার দাম একটু বেশি, তাও মনে হয় ওটার পিছনের ধান দাম বেশি না ভাই?
যেটা এখন 30। হ্যাঁ, 500 টাকা কেজি,
500 টাকা কেজি। তাহলে 60 কেজিতে
আর 20 কেজি নাচছে।
ওটা 20 কেজি লাগছে না? তাহলে 10,000 টাকার ধানি গোলের হিসাবটা আমি দিচ্ছি, 10,000 টাকার ধান বিছন বিক্রি করে ওনার বিক্রি হচ্ছে 28,000 টাকা, তাহলে 18,000 টাকা লাভ হয়েছে।
আচ্ছা।
ওইখানে কিন্তু 20 থেকে 22 দিনের একটা প্রজেক্ট, সেখানে 18,000 টাকা লাভ করছে।
হুম
তারপরে উনি আবার কিন্তু, আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি একজন খুবই কঠোর পরিশ্রমী, আমার গ্রামের ভিতরে সবচেয়ে পরিশ্রমী নাম্বার 1 হচ্ছে সিদ্দিক ভাই। এই যে দেখতেছেন জমি চাষ থেকে শুরু করে সমস্ত কিন্তু উনি নিজে পরিশ্রম করে এগুলো করে থাকেন। এমনকি এখান থেকে ঘাড়ে করে উনি হাট পর্যন্ত নিয়ে যায়, এই রেকর্ডটা আছে। যে জায়গায় ভ্যান রিক্সা চলে না সেখানে কিন্তু উনি এই ঘাড়ে করেই এই ধানগুলা চারাগুলো নিয়ে যায় থাকে। আচ্ছা সিদ্দিক ভাই,
হুম
এই যে ধান চাষ করে কি পরিমাণ লাভ হয় বা অন্য কোনো কৃষক যদি এটা করতে চায় সেক্ষেত্রে তোমার মন্তব্যটা কি?
হুম। আবার পরবর্তী ফসল আছে না,
না না, এইটা করলে লাভ নাকি ভালো নাকি?
লাভ আছে, লাভ আছে।
হ্যাঁ, লাভ আছে না?
হুম
সমাজ বিভাগ আসলে উনি লেখাপড়া ওনার নাই, তো উনি যেটা বলতে চাচ্ছে এই ফসলটা চাষ করে অন্যান্য ফসলের তুলনায় অনেক বেশি কম সময়ে ভালো লাভ করা যায় নাকি ভাই?
হুম, তাই লাভ করা যায়,
আসলে আমরা কিন্তু এই ফসলটা দেখে অনেক ভয় পাই, কারণ হচ্ছে কি
লাভ আছে।
এই যে উনি তুলতেছে, এটা অনেক কষ্টসাধ্য কাজ। এই যে ধান চারাটা তুলতেছে উনি, এটা কিন্তু অনেক কষ্টসাধ্য কাজ, কারণ এটা সবাই পারে না, আর এটা ধৈর্যের একটা ব্যাপার আছে। দেখুন এই চারাগুলো কত সুন্দর করে উনি বাঁধছে। এই যে ভাই, এখন বর্তমানে এই চারার এই তারে কত টাকা করে হচ্ছে পণ বিক্রি হচ্ছে ভাই?
500।
500 টাকা পণ। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আসলে এর 80টা তারে হচ্ছে এক পণ।
হুম।
এই যে দেখুন, এই 80টা, এরকম 80টা আটি যদি হয় তাহলে আমাদের এলাকায় বলে এক পণ। এই এক পণ 80 তার বিক্রি হচ্ছে 500 টাকা। তো এবার চিন্তা করেন যে তাহলে এটাতে কতটুকু লাভ বা লস। আসলে আমি বলবো, যারা সামান্য পরিমাণ জমি আছে, 2, 4, 5 শতক, 10 শতক, তারা কিন্তু এই চাষটা অনায়াসে করতে পারেন। আর এই আমনের সিজনে যদি এই ধান চাষ করতে চান, এই বীজ ফালাতে চান, তাহলে এটা কিন্তু আপনাকে অবশ্যই পানি দাঁড়ায় না এবং বৃষ্টি পানি ওঠে না এমন জমিতেই আপনাকে চাষ করতে হবে। যদি নিচু জমি হয় তাহলে কিন্তু এই চাষের নিঃসন্দেহে অনুপযোগী। তো প্রিয় বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না। আসলে এটা চাষ করার আরেকটু বলে দেই, সেটা হচ্ছে যে 2-3টে চাষ করলে মেশিনের হাল দিয়ে যদি 3টা চাষ করা হয় পানি নিয়ে, তাহলে কিন্তু খুব ভালো কাদা হয়, কাদার উপরে ধানটা কিন্তু ছিটে দেওয়া হয়। আর এই জমিতে সার একদমই লাগে না বললেই চলে। প্রথম 2টা ফসল আপনি সার ছাড়াই করতে পারবেন। তৃতীয় ফসলটাতে আপনি কিন্তু সামান্য পরিমাণ সার দিতে হবে মাটির নিচে, সেটা খুবই কম। না হলে কিন্তু এই ধানের চারাটা কিন্তু খুব দ্রুত বড় হবে এবং ঝাপসা হবে, আর ফসল ফলন ভালো হবে না। আর হচ্ছে ধান গজানোর পরে 10 থেকে 12 দিন পরে আপনি কিন্তু হালকা পরিমাণ ইউরিয়া উপরে প্রয়োগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না। আর সিদ্দিক ভাইয়ের জন্য শুভকামনা, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর হচ্ছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।